আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাড়িতে আসছি। আসার পথে হচ্ছে আমাদের সাপ্লাই হাটে দাঁড়াইছিলাম, ওইখানে আলামিন পোল্ট্রি, এখান থেকে আমাদের মুরগির জন্য কিছু ওষুধ কিনতে হবে, যেমন হচ্ছে আমরা মাইক্রোনিট, লাইসোভিট, এই ধরনের টুকটাক কিছু ওষুধপত্র কিনে। আর এবং হচ্ছে আজকে মেন ওষুধটা হচ্ছে লিভার টনিকের যে ওষুধটা হেপাটনিক, এটা কিনতে হবে। তো এটা কেনার পর হচ্ছে আমি সরাসরি বাড়িতে চলে আসছি। আসার পর হচ্ছে আমাদের আলফাজ আজকে নাই বাড়িতে, তো আমি সাবাদ্দিনে ডাক দিলাম, ভাবলাম যে তুই একটু ভিডিও কর, ভিডিও করে আজকে যেহেতু আমাদের কৃমির ডোজটার পর হচ্ছে লিভার টনিকটা ইউজ করতেছি, এই জন্য ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন খামারের ভিতরে যাওয়ার পর হচ্ছে যাই আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমরা খাবারের পাত্রগুলো সুন্দর করে পরিষ্কার করে নিই, না হলে এটার মধ্যে একটু গন্ধ হয়ে যায়, তারপর হচ্ছে যে কিছু ব্যাকটেরিয়া সৃষ্টি হয় আর কি। আর এদিকে দেখতেছেন আমার হাতে যে ওষুধগুলো, এগুলো সুন্দর করে আমরা পরিমাপভাবে মেপে নিতেছিলাম। কারণ হচ্ছে আমরা নির্দিষ্ট পরিমাণ পানি এবং নির্দিষ্ট পরিমাণে যে ওষুধটা যদি আমরা না প্রয়োগ করি বা অ্যাকুরেটভাবে না দিই, তাহলে মুরগির সমস্যা হয়। বিশেষ করে হচ্ছে পানির পরিমাণ আর হচ্ছে মানে ওষুধের পরিমাণটা আমরা অ্যাকুরেট করে শিওর করে দিতে হয়। কারণ হচ্ছে কেউ যদি ভুল করেন তাহলে হচ্ছে আপনাদের সমস্যা হবে, মুরগিগুলা যেটার জন্য দিবেন ওইটা তো হবে না, উল্টা আরও অন্য অসুস্থ হয়ে যাবে আর কি। তো আমি পাত্রগুলো সুন্দর করে খামারের মধ্যে নিয়ে আসছি, আসার পর আমি সুন্দর করে বেঁধে দিতেছিলাম আর কি। তো আমাদের খামারের মুরগিগুলোরে আমরা কী খাবার দিই, অনেকে আমাদেরকে এটা প্রশ্ন করেন। তো আমরা এখন যেহেতু 4 মাস পার হয়েছে, এখন হচ্ছে আমরা সোনালি গ্রোয়ার আর এবং লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে দিতেছি। তো আপনারা হয়তো বা বলতে পারেন যে দুইটা খাবার মিক্স করে কেন দিতেছেন, আসলে একটা খাবার থেকে একটা খাবারের সরাসরি চেঞ্জ করলে মুরগিগুলো খাবার খাইবে না, এই জন্য হচ্ছে আমরা সুন্দর করে মিক্স করে করে দিতেছিলাম। আমরা এক বস্তা সোনালি গ্রোয়ার, এক বস্তা লেয়ার লেয়ার ওয়ানে মিক্স করে রাখছিলাম, আমরা এটা আজকে কয়েকদিন ধরে খাওয়াইতেছিলাম আর কি। তো খাবারগুলো দেওয়ার পর, সকালবেলা খাবার দেওয়ার পর হচ্ছে আমরা চলে আসছি আমাদের বাড়ির পূর্ব পাশে ধানের জমির এখানে। এখানে আসার কারণ হচ্ছে যে আমাদের কিছু পাকিস্তানি পাতা নিতে হবে, আমাদের এদিকে আমরা লিবিজি পাতা বলি এগুলারে, এগুলা নিতেছিলাম। আমার সাথে যে শাহাবুদ্দিন আছে ভিডিওতে, ওরা দেখতেছেন। আর আমাদের লালু সাহেব আমাদের সাথে চলে আসছে। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট এবং কি অনেক চালাক হয়ে গেছে। আর শাহাবুদ্দিনে দেখতেছেন পাকিস্তানি পাতাগুলো নিতেছে। তো এগুলো নিয়ে আমাদের শেষ, আমরা এখন যাইতে হবে বাড়ির দিকে। তো দেখতেছেন আমাদের বাড়ির সামনের দিকে আমরা যাইতেছি, আমাদের ঘরের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন ভিডিওতে। এই যে ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ঘর। তো আজকে আমাদের ছোটো ভাইরা নাই, তামিম শামিম নাই, ওরা সবসময় আমার সাথে থাকে এবং আমাদেরকে ভিডিও করে, আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, তারা আমাদেরকে অনেক হেল্প করে। তো আমরা খামারের ভিতরে আসার পর হচ্ছে যে আমরা মুরগিগুলোরে খাইতে দিলাম পাকিস্তানি পাতাগুলো। মুরগিগুলো খুবই মাশাআল্লাহ খাইতেছে। সবাই আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন, একটা কমেন্ট করবেন অবশ্যই। আমাদের মুরগিগুলো যেহেতু ডিমে আসছে। তো বিকেল হয়ে গেছে, আমি এখন চলে যাবো আর কি। এই জন্য ভাবতেছি আমাদের খামারের বাইরে পরিবেশটা কীরকম, সবাই এটা একটা কমেন্ট করে বলেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে ওটা তো অবশ্যই বলবেন। ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, টিকটকে তো মাশাআল্লাহ প্রচুর ভালোবাসা দিতেছেন আপনারা। তো সন্ধ্যা যেহেতু হয়েছে, আমরা কিছুক্ষণ লাইট জ্বালাই আর কি। আগে তো সারা রাত জ্বলতো, এখন কিছুক্ষণ জ্বালাই। তো আমি একলা একলা খাবারগুলো দিতেছিলাম মুরগিরে। কিছু মুরগিরে আমার এখানে সুন্দর করে আমার নিচে খাবার দিতে আমার ভালো লাগে এই আর কি। দেখতেছেন আপনারা এখানে সোনালি গ্রোয়ার এবং লেয়ার লেয়ার ওয়ান মিক্স করা আছে। সবাই চাইলে এরকম করে খাবারগুলো যখন 4 মাস আপনাদের মুরগির বয়স পার হবে, তখন হচ্ছে আপনারা এইভাবে খাবারগুলো দিতে পারেন। তো আমি যেহেতু একা, এই জন্য ফ্রন্ট ক্যামেরা মানে সামনে ক্যামেরা দিয়ে আমি ভিডিওগুলো করতেছি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।